হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি আপনাদেরকে গাছ ড্রিল বলেন অথবা ড্রিল প্রেস বলেন, যেটাই বলেন না কেন, সে ড্রিল মেশিনটি দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে দুইটা মডেল হবে আমাদের কাছে, দুইটা মডেলে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। সেখানে বর্তমান মূল্য, বর্তমান দাম প্লাস ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন আপনারা। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। টেবিল অপশন দেওয়া আছে, সেফটি ট্রান্সপোর্ট গার্ড দেওয়া আছে, লকিং অপশন পেয়ে যাচ্ছেন, থ্রি থ্রি স্পোক আপনার পাইলট হুইল দেওয়া আছে, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর পাচ্ছেন আপনারা। পাঁচটা স্পিডের স্পিড পাবেন এটার মধ্যে। ভ্যারিয়েবল স্পিড হচ্ছে আপনার কন্ট্রোল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে আপনারা অনায়াসে। এটা আমাদের কাছে টোটাল কোম্পানি হবে, ইনকো কোম্পানি হবে, দুইটাই কিন্তু সেম জিনিস, কোনো আপনার কোয়ালিটি কোনো পার্থক্য নেই। এক ফ্যাক্টরি এক মালিকের মাল, জাস্ট হচ্ছে কালার এবং নামটা ভিন্ন। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। পাঁচটা স্পিড পাবেন, তেরো এমএম পর্যন্ত নজল ইউজ করা হয়েছে এটার মধ্যে। অফিসিয়াল তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, মডেল নাম্বার এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর আপনার এটা সম্পূর্ণ আপনার হচ্ছে অ্যাসেম্বলিং করার পর এ ধরনের হবে। এটার মধ্যে চক্কি এবং রেঞ্জ দেওয়া আছে, একটা চক্কি একটা রেঞ্জ দেওয়া আছে। ফাংশনগুলো এখানে আপনার উল্লেখ করে দেওয়া আছে। আরও সহজে আরও ডিটেলসে জানার জন্য আমাদের ভিডিও ডেমোগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার বর্তমান পারচেস লিঙ্ক আপনাদের সমস্যা পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করবেন, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে প্রোডাক্টটার ভিডিও দামও দেওয়া আছে, কীভাবে ব্যবহার করবেন, কী কাজে আপনি ব্যবহার করতে পারবেন, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটার মধ্যে দুইটা মডেল হবে, আর এটা হচ্ছে আপনার হচ্ছে একটু কম দামি, আর একটা হচ্ছে এর থেকে দামি আছে। দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আপনারা সরাসরি আমাদের শপে এসে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, অফ ডে হচ্ছে ফ্রাইডে। আর কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত। এরপর দয়া করে কল দেবেন না, এস এম এস করে রাখবেন, রিপ্লাই পেয়ে যাবেন। আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এস এম এস করে রিপ্লাই পেয়ে যাবেন। অথবা আপনার সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে বিস্তারিত দেখে আপনি নিজেই অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।